আসসালামু আলাইকুম। আপনাদের কিছু জার্মান সিলভারের ইয়ারিং দেখাবো, যেগুলো আপনারা পাইকারি দামে পেয়ে যাবেন। আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটা না টেনে সম্পূর্ণ লাস্ট পর্যন্ত দেখবেন, ঠিক আছে? আপনাদের এখানে অনেকগুলো ডিজাইন আছে, আমাদের এখানে পাইকারি ও খুচরা বিক্রি করা হয়। যার যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদেরকে জানিয়ে দিবেন, ঠিক আছে? এই যে আপনি এটা নিতে পারবেন মাত্র আপনি তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, এত সুন্দর একটা ইয়ারিং মাত্র তিনশো পঞ্চাশ। এই যে একটা আছে আপনার, এটা আপনি তিনশো পঞ্চাশ টাকা নিতে পারবেন, এত সুন্দর একটা ইয়ারিং মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই যেটা আপনার আছে তিনশো পঞ্চাশ টাকা, তিনশো পঞ্চাশ টাকা আপনি সুন্দর একটা ইয়ারিং নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ। ভিতরে দেন। হ্যাঁ ভাইয়া, হ্যাঁ না এমবি আছে, ওটাত নাই, ওটাত নাই, একটু কর বাবা আমার আগে আগে ডিম মিস হয়েছে।
ওটা গেছে। কি কম
হ্যাঁ এটা করে দে, ওনারা দুই মিনিট কর না, দুই মিনিট করে দে।
করছো তো? চলতেছে।
হয়েছে তাহলে দেখছেন।